সম্ভাবনা নাই। আপনি ভিডিও যদি দেখেন তাহলে সরাসরি দেখতে পাচ্ছেন এবং দেখার পর চোখে পড়লেই আপনি চলে আসবেন আমাদের এখানে। খুব মাত্র সাতশো ষাট টাকা চার। আর নতুন কাস্টমার যারা আছে তারা বিরক্ত করে, কারণ তারা হয়তো দেখা যাচ্ছে বলে চার পিস দেন, ছবি দেখান, কত কিছু বলে। কিন্তু আমি মনে করি যারা সরাসরি আমার কাছে আসবে, আমি যা বলি তাই বিক্রি করি, কারণ আমি খুব কম লাভ করার চেষ্টা করি, সীমিত লাভের জন্য আমার এই ব্যবসা। আপনারা হয়তো নতুন মানুষ যারা, তারা আমাকে চিনতে পারেননি। পানাটা অনেক বড় ভাই, পানাটা অনেক বড় এই পাবনার। আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে আমরা দেখাবো কুষ্টিয়া কুমারখালীর পাঁচ হাতের লুঙ্গি। পাঁচ হাতের লুঙ্গির পাশাপাশি পাচ্ছেন পাবনা জেলার দোতার লুঙ্গিগুলো। বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠিত কোম্পানি আছে তারা আজকে প্রতিষ্ঠিত রাজত্ব করছে একমাত্র দোতার লুঙ্গি দিয়েই, কারণ দোতার লুঙ্গির কোয়ালিটি মান সর্বসেরা। যে যত কিছুই বলুক না কেন, আজকে বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি দোতার লুঙ্গি দিয়ে যদি তারা প্রতিষ্ঠিত না হতো, অন্য কোনো লুঙ্গি দিয়ে তারা নিজেদেরকে পরিচিত করতে পারতো না। কারণ দোতার লুঙ্গির সুতাগুলো যথেষ্ট ভালো এবং আপনারা আপনাদের দোকানে এই লুঙ্গিগুলো রাখবেন বেশি করে। আর এগুলো হচ্ছে একটু কম দামের লুঙ্গি, সাতশো ষাট টাকা চার পিস। এগুলোর মান বা কোয়ালিটি আপনারা নিজেরাই বুঝে নেবেন কীরকম হয়। আর এটা চ্যালেঞ্জ করে বিক্রি করবেন মাত্র চোদ্দোশো টাকা থান চার পিস। এটা আপনার দোকানে একটা কাস্টমারের কাছে পাঁচশো টাকা বিক্রি করলেও আপনার শান্তি, কারণ আপনি একটা ভালো পণ্য তাদেরকে দিলেন। চার পিস নেবেন চোদ্দোশো টাকা, এক পিস বিক্রি করবেন পাঁচশো টাকা। তো আমাদের এই ভিডিওটা দেখবেন এবং যাদের ভালো লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে এবং প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো চলে আসতেছে। আপনাদেরকে নতুন নতুন ভিডিওগুলো আমরা দিচ্ছি। যেহেতু আপনারা যদি এখন লুঙ্গি না কিনতে পারেন, এই দুই তিন সপ্তাহ পর্যন্ত আপনাদের টাইম, এরপরে কিন্তু প্রতি থান লুঙ্গিতে আশি থেকে একশো টাকা আবার বাড়বে। যদি ভালো লাগে ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে লুঙ্গিগুলো কালেকশন করে ফেলবেন। এবার ভাবতেছেন যে রমজ রোজার মানে শীতের সময় লুঙ্গির দাম কমে, আর এখন আর শীতের সময় রমজান চলে আসবে, ঈদ চলে আসবে, অতএব তখন কিন্তু একটু বাড়তেই থাকবে, আর কমবে না। লুঙ্গির বাজার আর কমবে না, লুঙ্গির বাজার শুধু এখন উপরের দিকে উঠবে, প্রতি মুহূর্তে প্রতি সপ্তাহে দাম বাড়বে। তো আমাদের লুঙ্গিগুলো দেখুন, আমাদের সাথে থাকুন।
পাঁচ হাতের লুঙ্গিগুলো সুতার মান, কুষ্টিয়া কুমারখালীর সুতার মান যেটা, সেটা আসলে নতুন করে বলার কিছু নেই। এই লুঙ্গিগুলো অনেকে অনুরোধ করেন করার জন্য। এগুলো হচ্ছে পাঁচ হাতের লুঙ্গি। ডিজাইনগুলো যার কাছে কীরকম লাগে সেটাই বিষয়। মাত্র সাতশো ষাট টাকা আমরা এই পাঁচ হাতের লুঙ্গিটা আপনাদেরকে দিচ্ছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে কালেকশন করবেন। অন্যটা দেখাও, অনেকগুলো কালার আছে। পেটিতে হচ্ছে আপনার বিশ পিস, তার মানে পাঁচ থান। তো লুঙ্গিগুলো আসলে কেমন সেটা মাদ্রাসার অনেক ছেলে পেলে এবং পাঁচ ফিট পাঁচ হাতের লুঙ্গিগুলো তারাই নেয়, তো একটু শর্ট মানুষ বা মাদ্রাসার বারো বছর চোদ্দো বছর বাচ্চারা কিন্তু এই লুঙ্গিগুলো বেশি পরে। চিটাগং অনেক ভাই কিন্তু আমাকে অনুরোধ করেছেন পাঁচ হাতের লুঙ্গির ভিডিও দেওয়ার জন্য, তো তাদের জন্য আমি বলছি ভিডিও দেখায় মাত্র আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। এটাও পাঁচ হাতের। এবং ঢাকার টঙ্গীর কামারপাড়ার এক ভাই মাদ্রাসার থেকে বলেছিলেন যে ভাই পাঁচ হাতের লুঙ্গি আসলে আমাদেরকে জানাবেন, কিন্তু আসলে জানানোর সম্ভাবনা নাই। আপনি ভিডিও যদি দেখেন তাহলে সরাসরি দেখতে পাচ্ছেন এবং দেখার পর চোখে পড়লেই আপনি চলে আসবেন আমাদের এখানে। খুব আপনার চয়েস মতো আপনি এগুলা কালেকশন করে নেবেন। প্রতিটা লুঙ্গি খুব সুন্দর, প্রতিটা লুঙ্গি দেখার মতো, ভিন্ন ভিন্ন কালারের প্রতিটা লুঙ্গি ভিন্ন রকম। মাত্র সাতশো ষাট টাকা এই লুঙ্গিগুলো দিচ্ছি আমরা, পাঁচ হাতের লুঙ্গি। যাদের ভালো লাগে তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ঝাড়া দিও। হ্যাঁ, পাঁচ হাতের লুঙ্গি আসলে পাঁচ হাতের মতোই ছোট লুঙ্গি। এই লুঙ্গিগুলো দেখেন, মাত্র সাতশো ষাট টাকা চার পিস। একটা লুঙ্গি দুইশো আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন। ফোর্ডে এই লুঙ্গিগুলো বেশি চলবে। এবং মাদ্রাসার ছেলে যারা, এগুলো সুতার মানটা কিন্তু আবার ভালো। সুতা আপনি একবারে নর্মাল মনে করেন না, সুতার মানটা ভালো। যারা নিবে অনায়াসে অনেক দিন ব্যবহার করতে পারবে। একমাত্র কুষ্টিয়া কুমারখালীর লুঙ্গিগুলো টিকসই হয়, আর সিরাজগঞ্জের পাঁচ হাতের লুঙ্গি যেতে কুষ্টিয়া কুমারখালীর লুঙ্গিটা মোটা হয়, কারণ এগুলো টিকসই হয় বেশি। যারা পরে ছেলে মেয়ে বাচ্চারা তারা কিন্তু লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, এই কারণে কুমারখালীর কুষ্টিয়ার লুঙ্গিটা বেশি আপনার চাহিদা আছে মার্কেটে। তো এটা সুতার মানটা অনেক ভালো। সুতার মানটা ভালো বলতে আসলে আমাদের হাতে যে সকল সুতা উঠে সেই অনুসারে সবচেয়ে নর্মাল সুতা এগুলো, কিন্তু তবুও বলবো সুতার মানটা ভালো, কারণ এই যে নর্মাল কোয়ালিটি, এটা সুতি, এখানে কোনো কিছু মিক্স নাই, এখানে জাস্ট সুতি কাপড় দিয়ে এটা তৈরি। কম দামি সুতি কাপড়ে যেটা মান আছে সেটাই তৈরি, কিন্তু যদি ভালো লাগে ভাই, আপনার পছন্দ হয় তাহলে এই মালগুলো নেবেন। আমরাই আপনাদেরকে একটু কম রেটে দিচ্ছি, কে কিভাবে দিচ্ছে সেটা আপনারা আমাদের চাইতে ভালো জানেন, কারণ ব্যবসায়ী আপনারা, অতএব আপনারা আমার চাইতে অনেক বেশি ভালো জানেন। কারণ আমি কম লাভে আপনাদেরকে মালগুলো দিচ্ছি। কম লাভে বলতে আমি যা খরচ করেছি তাই এটা মানে আমি যে এটার মধ্যে ইনভেস্ট করে ব্যবসা করে আনবো আর সেটা সম্ভব হচ্ছে না, কারণ এটা আমার লস প্রজেক্ট। তবুও আপনাদের অনুরোধে আমি এই লুঙ্গিগুলো কালেকশন করেছি আপনাদের জন্য। আরেকটা দেখাও, প্রতিটা লুঙ্গি আসলে দেখার মতো, কারণ কালারফুল এই লুঙ্গিগুলো। এটা খুলছিলা?
এটা খুলছিলাম, এটা খুলি।
আচ্ছা খুললে তাহলে এটা খুলো। হ্যাঁ এটা খুলছিলা। মাত্র পাঁচ হাতের লুঙ্গিগুলো সাতশো ষাট টাকা দিচ্ছি। কারো যদি ব্যক্তিগতভাবে প্রয়োজন মনে করেন যে আমি দুই থান পাঁচ পিস দশ পিস নিব, সরাসরি দোকানে চলে আসবেন। আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস যদি চান, ফুল টাকা পেমেন্ট করবেন, লুঙ্গিগুলো আপনার গন্তব্যে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাবে। দেখেন লুঙ্গির ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, লুঙ্গির ডিজাইনগুলো খুবই সুন্দর এবং দেখার মতো। যদি কারো ব্যক্তিগতভাবে ভালো লাগে, আপনার পছন্দ হয়, তবে এগুলো চিটাগাংয়ের অনেক ভাই নেয়, যেমন আপনার কক্সবাজার এদিকে আমার পরিচিত অনেক ভাই আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রতিনিয়ত এই লুঙ্গিগুলো নিচ্ছে। এবং গাজীপুরে কিছু ভাই আছে এবং টঙ্গী কামারপাড়াও আছে। তো আরেক ভাই সম্ভবত বলেছিল, কিন্তু তার নামটা মনে করতে পারতেছে না। নাম বলা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে আপনাদের এই লুঙ্গিগুলো পছন্দ হয়ে থাকলে যে কোনো মানুষই আপনারা আমাদের কাছ থেকে মাত্র সাতশো ষাট টাকায় চার পিস লুঙ্গি নিতে পারেন। এখন কোয়ালিটি মান সেটা আপনারা ভালো বুঝেন আমার চেয়ে, তবে দাম অনুসারে এই লুঙ্গির কোয়ালিটিগুলো অনেক ভালো। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। পাঁচ থানে এক পেটি, মানে বিশ পিসে এক পেটি এই লুঙ্গিগুলো সাতশো ষাট টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি। এর চাইতে ভালো আর কি দিতে পারবো জানি না, তবে আমি একটা সন্ধান দিতে পারি আপনাদের, সেটা হচ্ছে এই লুঙ্গি কালেকশন করতে গেলে আমাদের একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। কারণ কুষ্টিয়া কুমারখালীর যদি ঘি লাগে কারো, আপনারা আমাদের কাছে বলতে পারেন। মাত্র আপনার টোটালি খুব কম রেটে এক নাম্বার খাঁটি ঘি আমরা দিতে পারবো, কারণ সেখানের ঘিগুলো খুব ভালো আর দইটাও খুব ভালো। যারা দই এবং ঘি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু ওইখান থেকে ব্যবস্থা করে আপনার দোকানে আনতে পারেন। তো অনেক ভালো ব্যবসায়ী কিন্তু আজকে আপনার মধু এবং দই এবং ঘির ব্যবসা করতেছে অনলাইনে, আপনারাও করতে পারেন কুষ্টিয়া কুমারখালীর থেকে এনে। আরেকটা খুলো, এটা একটা খুলো, এটা খুলছো? এটা খুলে দেখো।
কম দামি কুমারখালী কুষ্টিয়ার লুঙ্গিগুলো আপনারা নিতে পারেন পাঁচ হাতের। যারা ইতিপূর্বে আমার কাছে পাঁচ হাতের লুঙ্গির ভিডিও চেয়েছিলেন তাদের সম্মানে এবং তাদেরকে ভিডিওতে এবং লুঙ্গি দেওয়ার জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। মাত্র সাতশো ষাট টাকায় আমরা পাঁচ হাতের লুঙ্গিগুলো দিচ্ছি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে। পাশাপাশি দোতার লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নেবেন। এটা এক পেটিতে হচ্ছে বিশ পিস, বিশ পিস এক পেটিতে। কালার কিন্তু মোটামুটি অনেকটা সুন্দর, অনেক ভালো। আর কোয়ালিটি কেমন সেটা আপনারাই জানেন। আপনাদের টাকার মান যেরকম কোয়ালিটিও সেরকম। কারণ সাতশো ষাট টাকায় আপনার যেরকম ভাববেন আপনার কোয়ালিটিও সেরকম হবে। আবার দেখা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু পাঁচ হাতের লুঙ্গি আছে, কুমারখালীতে পাওয়া যায়, কিন্তু সেই লুঙ্গি কেনার মতো সাহস আমার হয়নি, কারণ আপনারা এই লুঙ্গিগুলো এত দামে কিনবেন না। এরপরে দোতার লুঙ্গি, বাংলাদেশের যত বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি হয়েছে তারা কিন্তু এই দোতার লুঙ্গি দিয়ে কিন্তু আজকে প্রতিষ্ঠিত। কারণ এই লুঙ্গিগুলো তারা এত মানে মানে এতটা ভালো লুঙ্গি, মানে যে লুঙ্গি বিক্রি করলে কাস্টমার পুনরায় আবার চলে আসে। তো আমরা সেই লুঙ্গিগুলো নিয়ে আসলাম মাত্র চার পিস চোদ্দোশো টাকা। পানাতে হাতে পানায় অনেক বড় ভাই, অনেক বড়। আপনার দোকানে এই লুঙ্গিটা রাখবেন, একবারে কম রেটে বিক্রি করলে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, ছয়শো টাকা তো অনায়াসে নিবে। চ্যালেঞ্জ করে বিক্রি করবেন। আর এগুলো সুতার মানও ভালো, আর এগুলো বিক্রি করলে কাস্টমার পুনরায় আবার আপনার কাছে আসবে। অত্যন্ত চমৎকার এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি, দোতার লুঙ্গি। অনেকগুলো কালার আছে, প্রতি পেটিতে হচ্ছে আপনার দশ পিস, মানে আড়াই থান লুঙ্গি। যাদের এই লুঙ্গিগুলো ভালো লাগে আমাদের কাছ থেকে কালেকশন করে ফেলবেন, কারণ আমরা এগুলো আপনাদেরকে মাত্র দিচ্ছি চোদ্দোশো টাকা থান। দোতার লুঙ্গি অত্যন্ত সুন্দর, মানে দোতার মানে পাবনার দোতার লুঙ্গি। যে লুঙ্গিগুলো দোকানে রাখলে দোকানের সেল পজিশন অনেক গুণ বাড়ে, দোকানের প্রতি মানুষের একটা আত্মবিশ্বাস আসে। পানাটা কিন্তু অনেক বড়, সফট কটন এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা চার পিস। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো আমাদের কাছে পাবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। হ্যাঁ, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু লেভেলের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। আমাদের নিজস্ব প্রোডাকশনের এই লুঙ্গিগুলো প্রতিনিয়ত আমরা আপনাদেরকে নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গি দিয়ে থাকি, যাতে করে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়ে শান্তি পান এবং বিক্রি করে লাভবান হতে পারেন।
তো আজকের এই ভিডিওটা হচ্ছে অনেকের জন্য খুব ভালো, কারণ আপনারা এখন কিন্তু কেউই লুঙ্গি সংগ্রহ করছেন না। যতটুকু করতেছেন মনে করতেছেন যে আরও সামনে করব, ওই সামনে করতে করতে একসময় দেখবেন লুঙ্গির দাম অনেক বেশি বেড়ে গেছে। কারণ অলরেডি মার্কেটে কিন্তু লুঙ্গির দাম প্রতি সপ্তাহে বাড়তেছে। হয়তো আপনারা বুঝতে পারছেন না, যে লুঙ্গি আপনারা এখন এক হাজার টাকাতে কিনবেন, বারোশো টাকাতে কিনবেন, সেগুলোই তেরোশো, মানে তেরোশো বলতে একশো টাকা বাড়ছে সেরকম না, চল্লিশ টাকা ষাট টাকা অলরেডি বাড়ছে, আরও একশো টাকার মধ্যে লুঙ্গিটা বাড়বে, যে কোনো আইটেম একশো টাকা করে বাড়বে থানে। তো আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, অল্প অল্প করে কালেকশন করেন। যেহেতু আপনার সারা বাংলাদেশে আপনারা যারা ব্যবসা করেন, যে লুঙ্গিটা কিন্তু আপনাদের দোকানে রাখলে দোকান চলে, আর অন্য আইটেম যেটা রাখলে আপনাদের দেখেন এগুলো সফট কটন, একবারে সফট, খুব ভালো একটা লুঙ্গি। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা থান এই লুঙ্গি, চ্যালেঞ্জ করে বিক্রি করবেন। এবং বাজারের আপনি এই লুঙ্গিটা যদি পাঁচশো টাকা বিক্রি করেন তো আপনার থেকে লুঙ্গিটা নিবে পুনরায় আবার কাস্টমার আসবে। অনেক সুন্দর এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করতেছি আপনাদের কাছে ন্যায্য মূল্যে, এত কম রেটে আর কেউ এইভাবে আপনাদেরকে লুঙ্গি দিবে না। আশা করি আপনারা হয়তো এই যে হায়দার ব্লকের হায়দার লুঙ্গি, সেলাইয়ের মানটাও কিন্তু আগের তুলনায় অনেক ভালো। দেখেন আপনি একটু ফলো করেন, দেখেন কত সুন্দর এটা সেলাই দিচ্ছি, চিকন এবং দুনো পাশে সারিবদ্ধভাবে সেলাই, সেলাইয়ের মানটা অনেক ভালো দিচ্ছি এবং কোয়ালিটিও ভালো। আরেকটা লুঙ্গি দেখো, মাত্র চোদ্দোশো টাকা থানের লুঙ্গি এবং পাঁচ হাতের লুঙ্গি সাতশো ষাট টাকায়। এর চেয়ে ভালো আপনার কি হতে পারে? আমরা আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ভিডিও দেই, যাতে করে আপনারা অল্প অল্প করে কালেকশন করেন। এবং প্রতিনিয়ত আমাদের কাছ থেকে যারা মানে সবসময় লুঙ্গি নিচ্ছেন, আমার সেই সকল ভাইদেরকে বলি, আপনারা কিন্তু এই দোতার লুঙ্গিটা আর পাঁচ হাত প্রয়োজন হলে কালেকশন করেন, কারণ এই দুতার লুঙ্গিটা আপনারা বেশি কালেকশন করবেন। পানাটা কিন্তু অনেক বড়, এটা আপনার দোকানের জন্য অনেক ভালো হবে। আর নতুন কাস্টমার যারা আছে তারা বিরক্ত করে, কারণ তারা হয়তো দেখা যাচ্ছে বলে চার পিস দেন, ছবি দেখান, কত কিছু বলে। কিন্তু আমি মনে করি যারা সরাসরি আমার কাছে আসবেন, এসে নতুন পার্টিরা আমার সাথে একটু পরিচিত হন, এরপরে আপনারা লুঙ্গি কালেকশন করেন। আর যদি দোকানে পাইকারি বিক্রি করতে চান তাহলে আসলে আপনারা আমার ভিডিও দেখার পর লুঙ্গি আমাকে অর্ডার দিবেন, এক হাজার বিশ টাকা পাঠাবেন, কন্ডিশনে দুই পেটি চার পেটি নেবেন, নিয়ে নিয়েন। আর লুঙ্গির ভিডিও দেখার পর এই যে রেটটা বলি, এই রেটটা কিন্তু একবার ফিক্সড, এটাতে আর কম হবে না। কারণ আপনারা অনেকে বলেন যে ভাই কম হবে কি না, আসলে কম আর এর চেয়ে কী হতে পারে? যদি আজকে পনেরোশো টাকা বলে আমি বিক্রি করতাম চোদ্দোশো টাকা, তাহলে আপনারা বলতে পারতেন, কারণ আমি যা বলি তাই বিক্রি করি, কারণ আমি খুব কম লাভ করার চেষ্টা করি, সীমিত লাভের জন্য আমার এই ব্যবসা।
আপনারা হয়তো নতুন মানুষ যারা, তারা আমাকে চিনতে পারেননি। পানাটা অনেক বড় ভাই, পানাটা অনেক বড়। এই পাবনার এই ঐতিহ্যবাহী দুতার লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করেন ভাই, এই রেটে কেউ দিবে না। আপনারা যে যাই কিছু মনে করেন, দুতার লুঙ্গিটা কিছু কালেকশন করে রাখেন, কারণ লুঙ্গিটা খুবই ভালো এবং খুবই কোয়ালিটিফুল এই লুঙ্গি আপনারা বিক্রি করে মজা পাবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।